নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ অনুর বয়স 13 দিন মতো হলো। আর দেখো বন্ধুরা, আজকে 13 দিনে আমাদের কি কাজকর্ম হয়, মানে গ্রাম্য অঞ্চলে এই সমস্ত কাজকর্মগুলো করতে হয়। তো দেখো, এখন তোমাদের দিদিভাই একটা থালাতে চাল নিচ্ছে, তার মধ্যে কিছু সবজি দিয়ে দেবে। আর বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে এগুলো দিয়ে কি হয় তোমরা পুরোপুরি বুঝতে পারবে। বন্ধুরা, আমাদের গ্রাম্য অঞ্চলে জন্ম মৃত্যু হলে সেখানে একটা অসুজ থাকে, আমরা অসুজ বলি আমাদের গ্রাম্য ভাষায়। তো এই অসুজ কাটাতে হয়, তা না হলে কোনো শুভ কাজ হবে না। তো দেখো, জন্মের ক্ষেত্রে আমাদের তিন পদ্ধতিতে অসুজ কাটানো হয়। যখন শিশুর বয়স 5 দিন হয় তখন পাঁচুড়িয়া না কি বলে, তখনও এই কাজটা করা যেতে পারে। আর তা না হলে 13 দিন হলে এটাকে অসুজ কাটানো বলে। 13 দিন যখন শিশুর বয়স হয় তখনও এটা করা যেতে পারে। আর তা না হলে লাস্ট আর একটা আছে, 21 দিন যখন শিশুর বয়স হয় তখন একুশিয়া কাটাতে হয়। তো এই পদ্ধতিগুলোর মাধ্যমে আমাদের অসুজ কাটাতে হয়। আর এই অসুজটা কাটানো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, না হলে কোনো শুভ কাজ আমাদের এবং আমাদের ফ্যামিলিতে কারোর হবে না। তো দেখো, এখানে এই কাজটা কমপ্লিট করার জন্য একটা থালাতে কিছু পরিমাণে চাল নিয়েছে, তার সাথে কিছু আলু নিয়েছে আর কিছু সবজি নিয়েছে। তো যে যা পারে যেমন পারে সবজি তেমন দেবে। তো এগুলো দিয়ে কিছু পয়সা নিতে হবে হাতে। তো এগুলো নিয়ে এখন বাইরের দিকে তোমাদের দিদিভাই যাচ্ছে। তো বাইরে একজন মানুষ বসে আছে, তো ইনি হলেন নাপিত। তো এখানে নাপিত এবং ধোবা দুজনকে লাগে। তো ধোবা সকালবেলা এসেছিল, নাপিত আসেনি বলে ঘুরে চলে গেছে। তো নাপিত এখন এসেছে। প্রথমে নাপিতের কাজ শুরু করবে, নাপিতের কাজ কমপ্লিট হয়ে গেলে ধোপা কাজ শুরু করবে। আর থালায় যে চাল এবং সবজি নিয়েছিল, এগুলো আমাদের গ্রাম্য ভাষায় একসাথে সিদা বলা হয়। আর যে সিদাটা থালায় তোমাদের দিদিভাই নিয়ে এসেছিল সেটা নাপিত গ্রহণ করেছে। আর খুচরো পয়সাগুলো ছোট মেয়েটার হাতে দিয়ে নাপিত ওই খুচরো পয়সাগুলো হাতে গ্রহণ করলো। তারপর নাপিত ওনার কাজ শুরু করলো। এখানে কাজ বলতে ছোট মেয়েটার নখ কাটবে এবং তার সাথে তোমার দিদিভাইয়েরও নখ কাটবে। আর এদিকে এই কাজগুলো করতে করতে ধোপাও এসে গেছে। ধোপা ওনার কাজ শুরু করে দিয়েছে। কাজ বলতে জামা কাপড় কেচে পরিষ্কার করা। আর জামা কাপড় কেচে পরিষ্কার করা হয়ে গেলে একটা জল তৈরি করে দেবে তুলসী দুলপা দিয়ে। ওই জলটা চতুর্দিকে ছিটিয়ে দিলে তাহলে সম্পূর্ণভাবে শুদ্ধ হয়ে যাবে তোমাদের দিদিভাই এবং ছোট মেয়েটা এবং আমার সম্পূর্ণ পরিবার। তো এখানে তোমার দিদিভাই চান করে এসে তারপরে জলটা ছিটিয়ে দিয়েছে চতুর্দিকে। এখন তোমাদের দিদিভাই একটু রোদে বসছে, রোদে একটু সেঁক নিচ্ছে, কারণ সকাল সকাল চান করেছিল। আর আমি এদিকে বাজার থেকে মনপ্রিয়া মাছ নিয়ে এসে এখন বটিতে কেটে নেব, কারণ দুপুরে রান্নাবান্নাও তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে, বেলা হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি মনপ্রিয়া মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না বসাবো। আর আমাদের বাড়ির পাশে একজনের বাড়িতে হাঁস নিয়ে এসেছিল। তো দেখো হাঁসগুলো কিভাবে ডাকছে আর দেখতে কত সুন্দর লাগছে, লাইন মতো চলছে দুজন, তো দেখতেও খুব সুন্দর লাগছে। হাঁসগুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর আমাদের মতন তোমাদের ওদিকে এইভাবে জন্ম হলে ছুতুক কাটায় কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।